দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আমরা কুরিয়ারের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে আমরা গাছ কুরিয়ার করছি। আমরা এই গাছগুলো আপনাদের কাছ থেকে অর্ডার নিয়েছিলাম মুচি সহকারে দিব বলে, ঠিক আছে? তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন এখানে ছয়টা গাছ আছে। ছয়টা গাছ যাবে হলো ইমন উদ্দিন নামে খাতুনগঞ্জে। এখানে আপনারা দেখেন দর্শক বন্ধুরা, আমরা এই যে মুচি সহকারে কাঁঠালের গাছ অর্ডার করছিল, মুচি সহকারেই দিচ্ছে। এই যে মুচি সহকারে কাঁঠালের গাছ একটা, এই আরেকটাতেও মুচি আছে, এটাতেও কিন্তু মুচি আছে, তিনটা চারাতেই কিন্তু মুচি আছে। আর এই দুইটা হচ্ছে মুচি ছাড়া। আর এখানে আরেকটা চারা আছে, এটা হচ্ছে আপেলের চারা। এই যে ফুল সহকারে ফল সেট হয়ে যাচ্ছে, সেই ধরনের একটা আপেলের চারা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, খুব সুন্দর কোয়ালিটির। দেখতে পাচ্ছেন জিও ব্যাগ সেট আপের আপেলের চারা। টোটালে ওনার এখানে চারা আছে আপনার ছয়টা চারা অর্ডার করছে। আহ আরেক ভাই আমাদেরকে অর্ডার করছে তেজপাতার গাছ, একটা তেজপাতা আর একটা কাঁঠালের চারা। এখানে দেখতে পাচ্ছেন এই যে এটা উনি অর্ডার করছে সাদ হোসেন নামে নারায়ণগঞ্জ থেকে। ওনার একটা মুচি সহকারে আর একটা হচ্ছে তেজপাতা চারা। এখানে আরেক ভাই আমাদেরকে অর্ডার করছে একটা মুচি সহকারে কাঁঠালের গাছ আর একটা হচ্ছে আপনার মুকুল সহকারে আমের গাছ। তো এটা অর্ডার করছে আমাদেরকে খালেক নামে আখাউড়া থেকে, খালেক ভাই আখাউড়া থেকে এটার অর্ডার করছে। এখানে আমাদের একটা আছে মুচি সহকারে কাঁঠাল গাছ আর একটা মুচি ছাড়া। এই গাছটা আমাদেরকে অর্ডার করছে ইসমাইল হোসেন নবীনগর থেকে। ইসমাইল হোসেন ভাই নবীনগর থেকে এই গাছের অর্ডারটা করছে। আহ আরেকটা আমাদের এখানে দুইটা লঙ্গানের গাছ, রুবি লঙ্গানের গাছ অর্ডার করছে। এই যে দেখতে পাচ্ছেন দুইটা রুবি লঙ্গান গাছ অর্ডার করছে রেজাউল করিম নাসিরাবাদ চট্টগ্রাম থেকে রেজাউল করিম। আর এখানে দুইটা হচ্ছে আমাদের একটা তিন ফল আর একটা আঙ্গুরের গাছ অর্ডার করছে হলো আবু জাফর সুপারিঘাট ঢাকা থেকে। আর এই যে আপনার দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আঙ্গুরের চারা, বিয়ার রুটের চারা, ঠিক আছে? আর আঙ্গুরের তো এই সময় আপনার পাতা থাকে না, পাতা ধরে যায়, যার কারণে গাছটা এরকম। তিন ফলেরও পাতা থাকে না, তিন ফলেরও পাতা ধরে যায়, নতুন পাতা গজাবে, ঠিক আছে? আর এদিকে আরো আমাদের অর্ডার রয়েছে, আরো বেশ কিছু জনের অর্ডার রয়েছে। যেমন হাজী স্বপন নারায়ণগঞ্জ একটা কাঁঠালের চারা রয়েছে অর্ডার। তারপরে বীর মতিউর রহমান রয়েছে যাত্রাবাড়ি, একটা কাঁঠালের চারা মুচি সহকারে। রমিজ রমিজ ঢাকা মেডিকেল থেকে এলিফেন্ট রোডে যাবে, একটা কাঁঠালের চারা মুচি সহকারে। তারপরে ফিরোজ ভাই রংপুর রংপুর মিঠাপুকুর থেকে একটা কাঁঠালের চারা মুচি সহকারে। তারপর যাবে এম এ মোহাম্মদ হালিম শান্তিনগরে যাবে কাঁঠালের একটা কাঁঠালের চারা মুচি সহকারে। তারপরে আরজু মিয়া যাবে ভৈরবে, কাঁঠালের চারা, কাঁঠালের বড় চারা দুইটা যাবে। তারপরে মোহাম্মদ সুমন নোয়াখালী, নোয়াখালীতে যাবে কাঁঠালের চারা মুচি সহকারে একটা বড় চারা। তারপরে যাবে হাজি হাজি সালাউদ্দিন, সালাউদ্দিন সোনারগাঁও যাবে কাঁঠালের চারা একটা মুচি সহকারে আর একটা কাগজি লেবুর চারা যাবে। আর এগুলা হচ্ছে আমাদের আজকের কুরিয়ার যাবে। এগুলো অর্ডার হচ্ছে আমাদের কালকের ধরা, কালকে আপনারা অর্ডার করছিলেন। আপনাদেরকে দেখাই এই যে মুচি সহকারে, প্রত্যেকটা চারাতে আমাদের মুচি থাকবে। আমরা যে বলবো যে মুচি সহকারে দিব এবং মুচি সহকারে দিব না তেমন কিন্তু না। আমাদের রায়পুর এগ্রো নার্সারি আপনাদের মুচি সহকারেই দিচ্ছে, মুচি সহকারেই দেবে। যেটা আমাদের মুখ দিয়ে বলবো সেটাই আপনাদেরকে দিব। এই দেখুন প্রত্যেকটা গাছে মুচি, প্রত্যেকটা গাছে মুচি, একটা গাছও কিন্তু মুচি ছাড়া থাকবে না। এই যে দেখেন প্রত্যেকটা গাছে আমাদের মুচি থাকবে। কোনো চিটারি বাটপারি ব্যবসা কিন্তু আমাদের রায়পুর এগ্রো নার্সারি করে না। আমরা যেটা আপনাদেরকে বলবো সেটাই কিন্তু আমাদের কাছ থেকে আপনারা বুঝে পাবেন। তো আমরা সততার সহিত আমরা ব্যবসা করে আসছি দীর্ঘদিন ধরে। আপনারা যে কোনো ধরনের ফলের চারা নিতে চাইলে আমাদের রায়পুর এগ্রো নার্সারি থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। সরাসরি আসতে পারেন আমাদের চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন পরিষদের সামনে আমাদের নার্সারি। আর কাঁঠালের চারা বর্তমানে মুচি সহকারে আপনারা নিতে পারছেন। আর অনেকেই আমাদের জিজ্ঞেস করেছেন এখন কি কাঁঠালের চারা রোপণ করার সময় কিনা। এখন দেখেন যে শীত শেষের দিকে, এখন যদি আপনি গাছটা রোপণ করেন সেই ক্ষেত্রে গাছের শিকড়গুলো মাটিতে ছড়িয়ে যাবে, আর যে গরমের হাওয়াটা পড়বে সেই কিন্তু আপনার গাছগুলো অনেক ঝোপালো হয়ে সুন্দরভাবে বৃদ্ধি পাবে। তো এই জন্য এখন পারফেক্ট সময় গাছ লাগানোর, আপনারা যে কোনো গাছ এখন রোপণ করতে পারেন। তো দর্শক বন্ধুরা, যদি কারো চারা প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারবেন। আর কোরিয়ারে অর্ডার করতে চাইলে কোরিয়ারের ডিসপ্লে উপরে নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আর সরাসরি যে কেউ যদি নার্সারি ভিজিট করতে চান সরাসরি নার্সারি ভিজিট করে আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারবেন। তো কেউ যদি অর্ডার করতে চান অনলাইনে কিছু টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ারে পরিশোধ করে চারা উঠায় নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।